ইসলামী সহযোগিতা সংস্থা বা OIC র পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি সম্মেলন থেকে পশ্চিমা দেশগুলোর ইসলাম ভীতি ছড়ানোর বিরুদ্ধে সম্মিলিত পদক্ষেপ নেয়ার আহ্বান জানানো হয়েছে। গত শুক্রবার তুরস্কের ইস্তাম্বুল শহরে OIC র পররাষ্ট্রমন্ত্রীদের এই সম্মেলন অনুষ্ঠিত হয়। ইসলাম ভীতি ছড়ানোর জন্য সম্মেলন থেকে পশ্চিমা দেশগুলোর নিন্দাও জানানো হয়েছে। সম্মেলনে Iran এর পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ বলেছেন, পশ্চিমা সুনির্দিষ্ট কয়েকটি দেশকে নিউজিল্যান্ড হত্যাকাণ্ডের জন্য অবশ্যই দায় নিতে হবে। নিউজিল্যান্ডের এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে পরিষ্কার হয়েছে যে পশ্চিমা বিশ্বে বিপজ্জনক একটি জোয়ার চলছে, আর তা হচ্ছে ইসলাম ভীতি ছড়ানো। তিনি বলেন, পশ্চিমা কোনো কোনো কর্মকর্তা ও প্রতিষ্ঠান নীরবতা পালন করে মুসলমানদের বিরুদ্ধে এই ধরনের ঘৃণ্য অপরাধমূলক তৎপরতা চালাতে সহায়তা দিচ্ছেন। মার্কিন প্রেসিডেন্টের নাম উল্লেখ করে জাওয়াদ জারিফ বলেন, ডোনাল্ড ট্রাম্প মুসলমানদের তার দেশে প্রবেশে বাধা দিচ্ছেন, আর ইসলামী প্রতীক ব্যবহারে বাধা দেওয়ার জন্য তিনি ইউরোপকে দায়ী করেন। দুর্ভাগ্যজনকভাবে এসব ব্যক্তি বাক স্বাধীনতা ও মানবাধিকারের কথা বললেও প্রকৃতপক্ষে তারা মুসলমানদের বাক স্বাধীনতা দমন করছে এবং বাক স্বাধীনতার নামে মুসলমানদেরকে সব উপায়ে অপমান অপদস্থ করার চেষ্টা করছে। এর অংশ হিসেবে বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর হামলা হচ্ছে বলে মন্তব্য করেন জারিফ। নিউজিল্যান্ডের দুটি মসজিদে মুসল্লিদের ওপর সন্ত্রাসী হামলার পর ইরানি পররাষ্ট্রমন্ত্রী তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলুর সঙ্গে টেলিফোনে কথা বলেন এবং OIC র পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি সম্মেলন অনুষ্ঠানের প্রস্তাব করেন। এরপর গত শুক্রবার এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানও বক্তব্য রাখেন। তিনি ইসলাম ভীতি ছড়ানোর বিরুদ্ধে লড়াইয়ের জন্য আন্তর্জাতিক উদ্যোগের আহ্বান জানান। তিনি বলেন, মুসলমানেরা এই ধরনের বর্বর হত্যাকাণ্ড বরদাস্ত করবে না। এরদোগান বলেন, এই মুহূর্তে আমরা ইসলাম ভীতি ও মুসলিম বিদ্বেষের মুখে রয়েছি। দায়েশের বিরুদ্ধে যেভাবে লড়াই হয়েছে, ঠিক একইভাবে উগ্র নাজিবাদীদের বিরুদ্ধেও লড়তে হবে। এছাড়া OIC র বৈঠকে তুরস্ক সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পরবর্তী পর্যায়ে যথাযথ অবদান রাখার জন্য নিউজিল্যান্ড সরকার ও প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডানের প্রশংসা করেছে। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে দুই মসজিদে হামলা এবং তাতে পঞ্চাশ জন মুসল্লি নিহত হওয়ার প্রেক্ষিতেই ইস্তাম্বুলে গত শুক্রবার এই বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan বলেছেন, সন্ত্রাসী হামলার পরবর্তী সময়গুলোতে মুসলমানদের প্রতি যে সহানুভূতি ও সহমর্মিতা দেখিয়েছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান, তা সব দেশের নেতাদের আদর্শ হওয়া উচিত। এরদোগান আরও বলেন, সব ধরনের মানবতা ও ইসলামিক জগতের ভবিষ্যৎকে হুমকি দেয় এমন ঘটনাগুলোর প্রতি উদাসীন হতে পারে না OIC. তাই সবার উচিত ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে লড়াই করা।
Recep Tayyip Erdogan তার বক্তৃতায় গোলান মালভূমির ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ইচ্ছার ব্যাপারে কড়া সমালোচনা করেছেন। গত শুক্রবার জুমা নামাজের সময় আলনুর ও লিনউড মসজিদে হামলা চালায় আঠাশ বছর বয়সী অস্ট্রেলীয় নাগরিক ব্রেন্টন ট্যারেন্ট। অভিবাসী ও মুসলিমদের প্রতি ঘৃণা থেকেই তিনি ভয়াবহ ওই হামলা চালিয়েছেন। হামলার পরপরই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে তাকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে। আপাতত পাঁচই এপ্রিল পর্যন্ত রিমান্ডে থাকছে সে। ব্র্যান্টনের ওই হামলার পর দেশের মানুষ মুসলিমদের পাশে এসে দাঁড়িয়েছে। নিউজিল্যান্ডের সরকার কোনো প্রকার রাগঢাক ছাড়াই মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করেছে। বিশেষ করে প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান যেভাবে বারবার করে হামলার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন, মুসলমানদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছেন, মুসলিম নারীদের সাহস জুগিয়েছেন, তা এক কথায় অনন্য। তিনি নিজে মুসলমানদের মতো করে হিজাব পরেছেন, পার্লামেন্টের অধিবেশন শুরু করেছেন পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে, এমনকি পার্লামেন্টে নামাজেরও ব্যবস্থা করে দিয়েছেন। ওই ঘটনার পর OIC র পক্ষ থেকে বিশেষ জরুরি বৈঠকের ডাক দেওয়া হয়েছিল। এতে এরদোগান বিশ্বজুড়ে ক্রমবর্ধমান ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে বৈশ্বিক লড়াইয়ের আহ্বান জানান। ত্রিশ বছরের মধ্যে বিশ্বে প্রভাব হারাবে আমেরিকা, মতামত জরিপ। আমেরিকার বেশিরভাগ নাগরিকই মনে করেন আগামী ত্রিশ বছরের মধ্যে বিশ্বে প্রভাব হারাবে ওয়াশিংটন। নতুন এক মতামত জরিপে এই তথ্য পাওয়া গেছে। পিউ রিসার্চ সেন্টারের চালানো এই মতামত জরিপে দেখা গেছে, মার্কিন দশজন পূর্ণবয়সী নাগরিকের মধ্যে ছয় জনই মনে করেন দুই হাজার পঞ্চাশ সালের মধ্যেই আমেরিকা বিশ্বে প্রভাব হারিয়ে স্বল্প গুরুত্বপূর্ণ দেশে পরিণত হবে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যেই আমেরিকা বিশ্বে প্রভাব হারিয়ে স্বল্প গুরুত্বপূর্ণ দেশে পরিণত হবে জরিপে আরও দেখা গেছে, মার্কিন সব বর্ণ এবং গোত্রের মানুষই এমন ধারণা পোষণ করছেন। তবে শ্বেতাঙ্গ এবং তুলনামূলকভাবে অধিকতর শিক্ষিত মানুষদের মধ্যে এই ধারণা ব্যাপক বিস্তার ঘটেছে। জরিপের ভিত্তিতে পাওয়া তথ্যে দেখা যায়, মার্কিন ডেমোক্রেটিক পার্টির সদস্য এবং সমর্থকদের পঁয়ষট্টি শতাংশ এই ধারণা পোষণ করছেন। অন্যদিকে রিপাবলিকান পার্টির সদস্য এবং সমর্থকদের মধ্যে বায়ান্ন শতাংশ মনে করছেন দুই হাজার পঞ্চাশ সালে বিশ্বে প্রভাব হারাবে আমেরিকা। অন্যদিকে অনেক মার্কিন নাগরিকই মনে করেন বিশ্বে চীনের প্রভাব বাড়বে। এছাড়া আগামী ত্রিশ বছরের মধ্যে আমেরিকাকে অতিক্রম করবে নিশ্চিতভাবেই অনেকে এই ধারণা ব্যক্ত করেছেন। অন্যদিকে কেউ কেউ বলছেন এমনটি ঘটনার সম্ভাবনা রয়েছে। জরিপে দেখা গেছে আমেরিকার অর্থনীতির ভবিষ্যৎ, জাতীয় ঋণ এবং স্বাস্থ্য খাতে ব্যয়ের বিষয়ে মার্কিন জনগণ কেবল হতাশাই ব্যক্ত করেছেন।
পাকিস্তানে চীনা সেনাদল মোতায়েন, লক্ষ্য সিপিইসির নিরাপত্তা। চীনের গণমুক্তি ফৌজের একটি দলকে পাকিস্তানে মোতায়েন করা হয়েছে। ভারতীয় কোনো কোনো টিভি চ্যানেল এবং রুশ একটি বার্তা সংস্থা এই দাবি করেছে। এতে বলা হয়েছে, পাকিস্তানের সিন্ধু প্রদেশে চীনা একটি সেনাদল মোতায়েন করা হয়েছে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসির নিরাপত্তার লক্ষ্যে এই সেনাদলকে পাক ভারত আন্তর্জাতিক সীমান্ত থেকে মাত্র নব্বই কিলোমিটার দূরে মোতায়েন করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ভারতের এক প্রবীণ গোয়েন্দা কর্মকর্তার বরাত দিয়ে খবরটি প্রকাশিত হয়েছে। ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ তাদের সীমান্তের নিকটবর্তী এলাকায় চীনা সেনাদের গতিবিধি লক্ষ্য করছে এবং নজর রাখছে বলে এতে উল্লেখ করা হয়েছে। এদিকে এর আগে তিন হাজার কিলোমিটার করিডোরের নিরাপত্তায় পাকিস্তান সতেরো হাজার সেনা মোতায়েন করেছে। ভারতের সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল হার্ষা কাকার রুশ একটি বার্তা সংস্থাকে বলেন, চীনা সেনাদল মোতায়েন ভারতের জন্য উদ্বেগ হয়ে দেখা দিয়েছে। প্রয়োজনে পাকিস্তানের বিরুদ্ধে ভারত কোনো সেনা অভিযান চালাতে গেলে চীনা সেনাদল বাধা হয়ে দেখা দিতে পারে বলে জানান তিনি। অবশ্য এই সেনাদল মোতায়েনের মধ্য দিয়ে বেইজিং ইসলামাবাদ সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার আভাসই পাওয়া যাচ্ছে বলেও স্বীকার করেন। সিপিসির আওতাধীন কোটি কোটি ডলারের প্রকল্পগুলোর বাস্তবায়নের কাজ চলছে পাকিস্তানে। প্রাথমিকভাবে এসব প্রকল্প খাতে ছেচল্লিশ বিলিয়ন ডলার ব্যয় করা হবে বলে উল্লেখ করা হলেও বর্তমানে এই ব্যয়ের হিসাব বাষট্টি বিলিয়ন ডলারও অতিক্রম করেছে। পাকিস্তান ডে প্যারেডে অংশ নিলেন Mahathir Mohamad, সর্বোচ্চ পদকে ভূষিত। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর Mahathir Mohamad পাকিস্তান ডে প্যারেডে অংশ নিয়েছেন এবং তিন দিনের সফর শেষে তিনি গতকাল মালয়েশিয়া ফিরে গেছেন। পাকিস্তানের গণমাধ্যম মাহাথিরের এই সফরকে সফল বলে মন্তব্য করেছে। পাক প্রধানমন্ত্রী ইমরান খানের আমন্ত্রণে বৃহস্পতিবার পাকিস্তান সফরে যান মাহাথির এবং পাকিস্তান ডে প্যারেডে তিনি প্রধান অতিথি ছিলেন। সফরে তার সঙ্গে মালয়েশিয়ার একটি উঁচু পর্যায়ের প্রতিনিধি দল ছিল। বৃহস্পতিবার তিনি ইসলামাবাদ পৌঁছালে সেখানকার নূর খান বিমান ঘাঁটিতে প্রধানমন্ত্রী ইমরান খান ও মন্ত্রিপরিষদের সদস্যরা তাকে স্বাগত জানান। সে সময় তার সম্মানে একুশ বার তোপধ্বনি দেয়া হয়। এই সফরে পাকিস্তানের সঙ্গে মালয়েশিয়ার বেশ কয়েকটি চুক্তি সমঝোতা হয়েছে। এছাড়া পাকিস্তানে তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমানের খুঁটিনাটি মাহাথির মোহাম্মদকে দেখানো হয়। আগেই মালয়েশিয়া পাকিস্তানের কাছ থেকে এই বিমান কেনার বিষয়ে চুক্তি করেছে। এদিকে পাকিস্তানের প্রেসিডেন্ট ডক্টর আরিফ আলভি মাহাথির মোহাম্মদকে বেসামরিক সর্বোচ্চ পদক নিশান ই পাকিস্তান এ ভূষিত করেছেন।